আজ রবি ঠাকুরের কথা বড়ই মনে পড়ে গেল। এমন বাদল বর্ষণ দিনে কবিগুরুকে তো মনে পড়বেই, আমরা বাঙালি তাই না? রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কেন মনে পড়ছে প্রসঙ্গ আজকের তোমাদেরকে বলছি। রবীন্দ্রনাথ ঠাকুর সেই লিখেছিলেন না, বর্ষাকালে আমার মোটেও কলকাতার বাড়িতে ভালো লাগে না, কারণ এখানে বৃষ্টিকে উপভোগ করা যায় না। আমার শান্তিনিকেতনে যেতে ইচ্ছা করে, সেখানে বর্ষাকাল বৃষ্টিকে আমি ভালো করে উপভোগ করতে পারি। কলকাতায় বৃষ্টি দেখা যায় না, কিন্তু শান্তিনিকেতনে চারিদিকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সবুজ গাছপালা, তার উপর সমস্ত কিছু একটা মোহময়ী হয়ে ওঠে, অসাধারণ। আর ওই পরিবেশে আমার গান, কবিতা সমস্ত কিছু লিখতে খুবই ভালো লাগে। রবীন্দ্রনাথ ঠাকুর তার বিভিন্ন গল্প কবিতায় এই জিনিসগুলো কিন্তু লিখেছিলেন। আর আজকে আমার তাই ভীষণ ভালো লাগছে, কারণ এতটা বৃষ্টি হচ্ছে। আর বন্ধুরা, আমি কিন্তু গ্রামে থাকি, তোমাদেরকে দেখাই, তোমরা দেখো বাইরের ওয়েদার। দাঁড়াও আমি দেখাচ্ছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন এই দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। চলে এসো তোমরা একসাথে সবাই মিলে বৃষ্টিকে উপভোগ করি। গ্রাম বাংলার পরিবেশ, তার সাথে বৃষ্টি, সমস্ত কিছু দারুণভাবে উপভোগ করা যায়। আর গ্রামে থাকি সেই জন্য খুবই হ্যাপি, প্রাকৃতিকভাবে প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে পারছি। তোমরা দেখো কত সুন্দর। কেমন লাগলো অবশ্যই জানিও আমার পাগলামি। আজ এখানে শেষ করলাম, চলো টাটা বাই।